High school, Swapan Sarkar.
আপনাদের
আমাদের এখানে চারজন শিক্ষক আছে, সদস্য আছে একাশি জন। এর মধ্যে আমরা চারজনের মধ্যে চারজনই ডেপুটেশন স্টাফ, সবাই ওয়ান ইয়ার করে আছে আর কি বর্তমানে। অসুবিধা টিচারের সমস্যা, আমরা এর মধ্যে বিএলও আছে চারজন আছি, তারপরে আমরা ওয়ান ইয়ার লেগে থাকি এখানে, আরেকজন আর এক দুজনের ভালো হয়, পার্মানেন্ট একজন টিচার হইলে ভালো হয়। আমরা আমি যে আইস আওয়ার পরে আজকে আমি আইসি না তিন বছর, সেম একই সমস্যা, এরকম সমস্যাই বড় সমস্যা। এখন এইচএমও নাই, দুপুরে আছে সব, মর্নিংয়ে কোনো এইচএম নাই। তারপরে আমাদের এখানে বা ছাত্রছাত্রীরা খাবে সেরকম ডাইনিং সেট ডাইনিং সেট নাই, ওইটা হইলে ভালো, ঠান্ডার মধ্যে সে বাচ্চারা নিচে ফ্লোরে বইয়া খাইতে অসুবিধা হয়। ক্লাসরুমের এমন সমস্যা নাই, ক্লাসরুম আছে, বেঞ্চও ছাত্র অনুসারে এখন আছে, জলও মোটামুটি আমাদের এখানে অ্যাভেলেবল, সাবেক রুমে আছে। হ্যাঁ, দপ্তর তো জানাইছে, দুপুরে তারা জানাচ্ছে আমাদের এখানে ড্রয়িং সেট আমরা ইয়ে করছি, প্ল্যান দিছি, চেয়ারপারসনের জানানো হয়েছে একটা ড্রয়িং সেট বা ওই সাইকেল রাখার একটা স্ট্যান্ড করার জন্য।
আশা দিছে।
উনি তো নতুন হয়েছে, উনি বলেছে এমনি বিষয়টি দেখবো, আমরাও কথা বলেছিলাম। এমনি তো সুন্দরই চলছে, এমনি মনে করেন স্টাফ আর এক দুজন পার্মানেন্ট স্টাফ বা মর্নিং একটা এইচ এম আলে ভালো হয় আর কি। আর ছাত্রদের লেগে সমস্যা তো বললাম, ওই যে ড্রাইং সেটটা খুব দরকার বাসার খাবারের জন্য।
বার্থ ডিফেক্টটা দেখি, হ্যাঁ, আরবিএসকে আমরা ডুকলি আরবিএসকে করি। হ্যাঁ, তো আমাদের বাচ্চাদের যে শূন্য থেকে আঠারো বছর অবধি বাচ্চাদের আমরা স্ক্রিন করি। হ্যাঁ, স্ক্রিন করে যদি কোনো বার্থ ডিফেক্ট পাই সেটাকে আমরা বাইরে যদি যদি হার্টের সমস্যা পাওয়া যায় তাহলে বাইরে পাঠাই। হ্যাঁ, অ্যাপোলো চেন্নাইয়ের সাথে আমাদের মো আছে। তো আর যদি এখানে হয় আইএলএস আর জিবিতে অপারেশন হয়। আর যেগুলো আমরা ক্লাব ফুট, ক্ল্যাপ প্যালেট, ওইগুলি হলো ক্লাব ফুটটা জিবিতে প্রত্যেক বুধবারে, হ্যাঁ, কাস্টিং চলে, ট্রিটমেন্ট হয় ওখানে। আর ক্ল্যাপ প্যালেট যদি হয় মিশন স্মাইল গুয়াহাটি থেকে আসে, সেটা আপনার বছরে একবার কি দুবার এরকম ক্যাম্প হয়, ওর মাধ্যমে ওখানে বাচ্চাদের অপারেশন করা হয়। হ্যাঁ, আর এখানে আমরা প্রত্যেক বছরই বছরে দুবার মানে স্কুলে দুবার আসা হয়, কারণ কেন মর্নিং সেকশন একবার আর দুপুর সেকশন একবার আমরা করি আর কি। পরে বাচ্চার বার্থ ডিফেক্ট থাকলে আমরা কার্ড ইস্যু করি, কার্ড কার্ড নিয়ে সেখানে যেখানে যেতে হবে সেখানে আমরা বলে দিই যেখানে যেতে হবে। আর ইন জেনারেল যা হেলথ চেক আপ সেটা আমরা করি আর কি।
এখন এই স্কুল থেকে বা অন্য কোনো কোনো স্কুল থেকে এরকম কিছু পেশেন্ট পাওয়া গেছে, হার্টের পেশেন্ট বা এরকম?
এই স্কুল থেকে মাধবপুর স্কুলের নুন সেকশনে একটা মেয়েকে আমরা পেয়েছি, সেটা জীবিত অপারেশন হয়ে এখন বাচ্চা ভালোই আছে।
কোন ক্লাস ছিল?
ক্লাস দশ বছর তো, ক্লাস ফাইভে, এখন ফাইভে।
আচ্ছা, মূলত আপনারা ডুকলি ডুকলির আন্ডারে কতটা স্কুলে আপনারা এই- এই সে- ইয়েটা
Sixty six sixty six school কভার করি আমরা।
প্রত্যেক বছরে কয়- কয়টা?
প্রত্যেক বছরই, প্রত্যেক বছরই।
বছর, মানে এই বছরে কি শুরু?
এই স্কুলটা প্রথম, অন্য স্কুল মোটামুটি কভার হয়ে গেছে। বিশেষভাবে ইয়ে বলতে পারছি না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।